মিষ্টি কুমড়ো সুস্বাদু এবং জনপ্রিয় একটি সবজি। প্রায় সারা বছরই এটি পাওয়া যায়। তরকারি কিংবা ভাজি সবভাবেই এটা খাওয়া যায়। এটা শুধু স্বাদেই নয়, গুণেও অনন্য। যাদের ঘন ঘন সর্দি কাশি হয় তারা কিন্তু নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে পারে অনেক উপকার পাওয়া যায়। হজম শক্তি বৃদ্ধি করে আর ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে এই মিষ্টি কুমড়ো। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো আপনাদেরকে, যেটা স্বাদে গন্ধে অতুলনীয়। তাহলে কিভাবে আজকের আমি এই রেসিপি তৈরি করলাম সেটা দেখার জন্যে শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নিন কিভাবে আজকে আমি আমার রেসিপিটা তৈরি করে নিলাম। আজকে রেসিপি তৈরি করার জন্যে আমার লাগবে মিষ্টি কুমড়ো। আর মিষ্টি কুমড়োগুলোকে আমি ঠিক আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবেই কিন্তু একদম পাতলা পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। এখন ফ্রাই করে নেব, তার জন্য কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে কিন্তু আমি ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর যখন এটা আধা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। একইভাবে কিন্তু শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ফ্রাই করে নেব। এইভাবে নাড়তে নাড়তে এটা যখন ফ্রাই করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো মিষ্টি কুমড়ো, যেগুলোকে আমি আলু ভাজার মতো করে কেটে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম এবং কালো জিরে আর শুকনো লঙ্কার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু এইভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে একে একে সমস্ত মশলা আমি দিয়ে দেবো। প্রথমেই আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটা একদম হাই ফ্লেমে আমি তৈরি করে নেব, কোনো রকম ঢাকনা দেব না। তার কারণ মিষ্টি কুমড়ো সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তাই এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটা আমি ফ্রাই করে নেব। দেখুন এটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। একটা বাটির মধ্যে আমি ফ্রাই করা কুমড়ো ঢেলে নিলাম। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেব ডিম। এখানে কিন্তু আমি 4টে ডিম নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। খুব ভালো করে আমি ফেটে নেব।
খুব ভালো করে আমি ডিম ফেটে নিয়েছি। এখন আমি এই ডিমের মধ্যে দিয়ে দেবো ফ্রাই করা কুমড়ো। খুব সহজ একটা রেসিপি, খুব কম উপকরণ দিয়ে এবং খুব কম সময়ে এই রেসিপি তৈরি হয়ে যায়। আপনারা কিন্তু চাইলে এই রেসিপি বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর আপনারা যদি কখনও এই রেসিপি বাড়িতে ট্রাই করেন, অবশ্যই কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ডিমের সঙ্গে মিষ্টি কুমড়ো ফ্রাই আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে এখন আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো চারটে ছোট্ট ছোট্ট বাটি। এই বাটির মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ করে সাদা তেল। তেল দেওয়ার পর প্রত্যেকটি বাটি খুব ভালো করে ব্রাশ করে নেব, ঠিক এইভাবে। তারপর এই বাটির মধ্যে দিয়ে দেবো ডিম আর কুমড়োর মিশ্রণ। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটি বাটির মধ্যে দিয়ে দেবো। সব বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য কিন্তু অলরেডি আমি পানি গরম করতে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত পাত্র। এর ওপরে দিয়ে দেবো বাটিগুলো। এইভাবে বাটিগুলো আমি দিয়ে দেবো। বাটিগুলো দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম হাই ফ্লেমে 10 মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। এই যে ছিদ্রটা দেখছেন, এখানে কিন্তু একটা পেপার দিয়ে দেবো যাতে ভেতরকার হাওয়া বাইরে বেরিয়ে না আসে। 10 মিনিট পর আমি চলে এলাম। আর এটা দেখলেই বুঝতে পারবেন সুন্দরভাবে কিন্তু ভাপা হয়ে গেছে। এরকম একটা স্টিক নেবো, তবু আমি দেখে নেবো ঠিকঠাক ভাপা হলো কি না। দেখুন হাতের মধ্যে কিছু লেগে নেই, তার মানে ভাপানো হয়ে গেছে। ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা নিয়ে নেবো স্পুন, আর স্পুনের ঠিক উল্টো দিকটা এভাবে নিয়ে নেবো এবং বাটির চারিপাশটা ঠিক আলতোভাবে এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নেব। এমনিতেই কিন্তু সাদা তেল দিয়েছি, খুব অনায়াসে কিন্তু এটা বেরিয়ে যাবে। এইভাবে হাতে তালুতে বাটিটা নিয়ে নেবো এবং একটু প্রেস করে আমি এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। দেখুন খুব অনায়াসে কিন্তু ছেড়ে গেল, আর কতটা লোভনীয় লাগছে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব এবং একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এখন এগুলোকে কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। কতটা লোভনীয় লাগছে দেখলেই বুঝতে পারবেন। এখন এগুলোকে আমি ফ্রাই করব, তার জন্য কিন্তু বসিয়ে দিলাম আবারও কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এগুলো আমি দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে কিন্তু আমি এগুলোকে ফ্রাই করে নেব। দেখুন কত কম সময়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে পারে কিন্তু এই রেসিপি বাড়িতে তৈরি করতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা চাইলে এইভাবে তৈরি করে আমরা টেস্ট করে দেখতে পারেন যে এর স্বাদটা সত্যি কতটা সুন্দর। এপিট ওপিট করে এগুলো সুন্দরভাবে আমি ফ্রাই করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা একটা করে তুলে নেব এবং বাকি যে অবশিষ্ট রয়েছে সেগুলো কিন্তু আমি একইভাবে ফ্রাই করে নেব।
সবগুলো ভেজে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর এর স্বাদ কিন্তু আরও বাড়াবার জন্যে এখানে আমি দিয়ে দেবো, ওপর থেকে দিয়ে দেবো চাট মশলা, সামান্য পরিমাণে আমি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, ওপর থেকে দিয়ে দেবো একটু লেবুর রস, আর তারপরে আমি দেব ছোট্ট ছোট করে কেটে রাখা কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে পারে কিন্তু যে কোনো রান্নার স্বাদকে কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাহলে এইভাবে অবশ্যই আপনারা ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। রান্নাটা যত সহজ ততটাই কিন্তু পেট ভরা শান্তি নিয়ে আসে। তাই একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন। আর আমি টেস্ট করি, আর আপনারাও টেস্ট করার জন্যে এটা বাড়িতে তৈরি করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আজকের মতো আসি, আবারও অন্য কোনো দিন আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।